নাটোরে র*ক্তা*ক্ত জুলাই আগস্ট দু হাজার চব্বিশ গণ অভ্যুত্থান ও শহীদদের স্মরণে বারোই জুলাই শনিবার দুপুরে নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে জেলা পরিবহন জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজনে গণ অভ্যুত্থান ও শহীদদের স্মরণে শ্রমিক সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় সহসভাপতি ও জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক কর্মচারী সভাপতি রফিকুল ইসলাম, নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, নাটোর জেলা শ্রমিক দলের সভাপতি আবু রায়হান বুলু, নাটোর জেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি শফিকুল ইসলাম বুলবুল, ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল জলিল সহ বিভিন্ন নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে এম রুহুল কুদ্দুস তালুকদার বুলু বলেন, আপনারা জানেন যারা নির্যাতিত তারা হচ্ছে মজলুম, তাই আমরা যারা বিএনপি করি তারা প্রতিটা নেতা কর্মী হচ্ছে মজলুম। সম্প্রতি আমরা লক্ষ্য করছি একটি রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ করছে, জনসাধারণের কাছে জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি নষ্ট বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, যেভাবে গত পনেরো বছর ষড়যন্ত্র করা হয়েছে ঠিক সেভাবেই সংসদ নির্বাচনের আগে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বিএনপিতে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, মাস্তানদের জায়গা হবে না। প্রতিটি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করার আহ্বান জানান।
বিশেষ অতিথি।
বিশেষ করে আমার সময় যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা প্রয়োজন ছিল।
আমাদের অবৈধ কর্মকাণ্ডকে বৈধতা দিতে হবে, আমাদেরকে দেশের বাইরে চলে যাওয়ার সুযোগ করে দিতে হবে। এই কথা বলে সেদিন এগ্রিমেন্ট করেছিল। জাতীয়তাবাদী শ্রমিক দল পরিবহন শাখার উদ্যোগে আজকের এই কর্মী সভা।